হ্যালো ভিউয়ার্স, দেশ ও প্রবাস থেকে কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলটি এই মুহূর্তে যারা দেখছেন সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। দেশ ও দেশের বাহির থেকে কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলটি যারা দেখছেন, ভিডিওর শুরুতে জাতিগতভাবে প্রত্যেকটা মমিন মুসলমান ভাই বোনদেরকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদা দিদির প্রতি আদাব বা নমস্কার, অন্য অন্য সকল ধর্মের প্রতি আন্তরিক ভালোবাসা। তো ভিডিওর শুরুতেই আমি প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটা জাতিকে আমন্ত্রণ জানাই, যারা আমার ভিডিওটা দেখছেন সকলকে ধন্যবাদ। তো ভিডিওর শুরুতে আমি একটা মন্ত্র আপনাদেরকে দেখাচ্ছি, যে মন্ত্রটা আপনাদের সামনে আমি স্ক্রিনে রেখেছি। এই মন্ত্রটা মাত্র 7বার পড়লে যে কেউ আপনার বশীভূত হবে, যে কেউ আপনার বশীকরণ হবে। তো এটাকে বলা হয় ডাকিনী মন্ত্র, বশীকরণ ডাকিনী মন্ত্র। এই মন্ত্রটা অত্যন্ত পাওয়ারফুল, খুবই কার্যকারী এবং অত্যন্ত শক্তিধর একটি মন্ত্র, যেটাকে বলা হয় গুরুমুখী মন্ত্র, গুরুবিদ্যা। তো এই মন্ত্রটা হচ্ছে মগ জাতিদের একটা মন্ত্র। একজন মগ শাস্ত্রী সে এই মন্ত্রটা আমায় শিখিয়েছিলেন। আমি ডায়েরি থেকে আপনাদেরকে এই মন্ত্রটা আজকে আপনাদেরকে উপহার দিলাম এবং আপনাদের কাজের স্বার্থে, আপনাদের ভালো করণের স্বার্থে আজকে এই মন্ত্র আপনাদেরকে আমি শিখাবো কিভাবে এই মন্ত্রটা দিয়ে আপনারা নিজ নিজভাবে নিজ দায়িত্বে বশীকরণ করবেন। তো বশীকরণ ক্রিয়াগুলো অত্যন্ত পাওয়ারফুল, অত্যন্ত কার্যকারী। এই কাজটা আমি নিজে করেছি, এখন আপনাদেরকে করানোর জন্য বা আপনাদের শেখার জন্য কাজটা আমি আপনাদের মাঝে উপস্থাপন করলাম। তো মনোযোগ সহকারে আপনাদেরকে সর্বপ্রথম এই মন্ত্রটা শিখতে হবে, মনোযোগ দিয়ে এই মন্ত্রটাকে মুখস্থ করে নিতে হবে। মুখস্থ করে নেওয়ার পর যখনই আপনাদের মুখস্থ হয়ে যাবে তখন এই মন্ত্রটা আপনারা প্রয়োগ করতে পারবেন, কিন্তু মুখস্থ না হলে এই মন্ত্রটা প্রয়োগ করতে পারবেন না। তবে এটা জপ সিদ্ধি করতে হবে না যে আপনাকে 100 এত তিনবার বা 101 বার বা 1000 বার এরকম পড়ে যে আপনাদের মানে জপ সিদ্ধি যেটা মানে যোগ্য বা ধ্যান যোগ বিভিন্ন সাধনার মাধ্যমে যেটাকে করা হয়, অর্থাৎ যোগ্য করে যেটাকে কমপ্লিট করতে হয়, তো এটা যোগ্য করতে হবে না, হোম সাধনা করতে হবে না, শুধু এটা মুখস্থ করলেই হবে। এই মন্ত্রটা মুখস্থ করার পর আপনারা এটা প্রয়োগ করতে পারবেন। আপনার পছন্দের নারী, পছন্দের মেয়েকে, যাকে আপনি পছন্দ করেন, যাকে আপনি মন থেকে ভালোবাসেন, মন থেকে পছন্দ করেছেন, ভালোবেসে বিবাহ করতে চান, এই সমস্ত নারীর উপরে, এই সমস্ত মানে লোকজনের উপরে আপনারা এই ক্রিয়াটা করতে পারবেন। অত্যন্ত পাওয়ারফুল, খুবই কার্যকারী এই মন্ত্র। আর এই মন্ত্রটা প্রয়োগের যে নিয়মটা, সেই নিয়মটা আপনাদের সামনে এখন আমি তুলে ধরলাম। এই যে নিয়মটা, এখানে সর্বপ্রথম যে নিয়মটা আপনাদেরকে আমি দেখাচ্ছি, এই নিয়মের পরে আরেকটা বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা বলতে হবে এবং ভিডিওটা মনোযোগ সহকারে আপনাদেরকে দেখতে হবে। যদি ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন তাহলেই এর সারাংশ বুঝতে পারবেন অথবা বুঝতে পারবেন না। বশীকরণ প্রক্রিয়াগুলো অনেকের ভিতরে মানে বিশেষ করে দেখা যায় যে কেউ এটা মনে করে যে আদৌ কি বশীকরণ হয়, আবার অনেকে বলেন যারা করেছে বা জানে তাদেরকে এই কথা বললেই আরে হবে না, মানে অবশ্যই হবে, কেন হবে না। তো এইরকম যারা বশীকরণ করতে চাচ্ছেন, প্রকৃতপক্ষে বশীকরণ করার পর যখন আপনার এই প্রক্রিয়ায় মনের মানুষকে আপনি হাসিল করতে পারছেন না, ভালোবাসার মানুষকে হাসিল করতে পারছেন না, এই সমস্ত ব্যক্তিকে তাদের মনের উপরে যদি নিজের আধিপত্য স্থাপন করতে চান তাহলে এই কাজগুলো আপনাদের করতে হবে। এখন কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় আপনার সম্পর্ক ছিল ভালো, মহাব্বত ছিল, কিন্তু আজ সম্পর্কও নেই, মহাব্বতও নেই, সব হারিয়ে গেছে। এই হারানো সম্পর্ককে জোড়ানোর জন্য, হারানো প্রেমিককে কাছে পাওয়ার জন্য, হারানো প্রেমিকাকে ভালোবেসে কাছে আনার জন্য এই তকবির আপনাদেরকে আমি দিলাম। এই যে নকশাটা দেখলেন, এই নকশাটা আপনাকে অঙ্কন করতে হবে। কি করে অঙ্কন করবেন, কিভাবে অঙ্কন করবেন? এই নকশাটা অঙ্কন করতে হবে কুমকুম দিয়ে। এই নকশাটা কুমকুম দ্বারা আপনাদেরকে অঙ্কন করতে হবে। কুমকুম ছাড়া এই নকশার কোনো কাজ হবে না। কুমকুম ছাড়া এই নকশার কোনো কাজ হবে না। অন্য অন্য তকবিরগুলো আছে যেগুলো মনে করেন যে পরিবর্তন করা যায়, তো এই নকশার কোনো পরিবর্তন নাই, পরিবর্তন করা সম্ভব না। এটা আপনাকে কুমকুম দিয়েই তৈরি করতে হবে। কুমকুমের কালি বানিয়ে এই নকশাটা অঙ্কন করতে হবে। এই যে বড় একটা ঘর যেখানে র ওয়াও দেখা যাচ্ছে, অর্থাৎ আমি যেটা আপনাদের বাম সাইডে বড় যে ঘরটা, এটা খালি। তো এই ঘরে আপনি যাকে বশীকরণ করতে চান তার নাম লিখতে হবে, ঠিক আছে? তার নাম লিখতে, এই ঘরে তার নাম লিখতে হবে। সরি, যেহেতু আমি অসুস্থ, তার ভিতরেও আপনাদেরকে আমি আপনাদের সেবামূলক যে ভিডিওগুলো দিচ্ছি, তো যাই হোক, এই ঘরটাতে আপনারা নাম লিখবেন। এই ঘরে যদি নাম লেখেন, আর নামটা এইভাবে লিখবেন, প্রথমে যাকে আপনি বশীকরণ করতেছেন সে যদি মেয়ে হয় তাহলে সে মেয়ের নাম লিখবেন। এরপরে বিনতে দিবেন, বিনতে দেওয়ার পরে ওই মেয়ের মায়ের নাম লিখবেন। এরপরে আপনি লেখেন আলা হুব্বে মোহাব্বত, আলা হুব্বে মোহাব্বত। লেখার পর আপনার নাম ইবনে আপনার পিতার নাম, ঠিক আছে? এভাবে আপনাকে লিখতে হবে। এখন এইভাবে যদি আপনারা লেখেন তাহলে কাজটা খুব সহজে হয়ে যাবে। যদি আপনি কোনো পুরুষকে বশীকরণ করতে চান, আপনি নারী, তাহলে আপনি কি করবেন? এই নকশাটা আপনি সম্পূর্ণ লেখেন কুমকুম কালি দিয়ে। লেখার পর এই নকশাটা অঙ্কন করার পরে আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে, এই খালি ঘরটাতে প্রথমে ওই ছেলের নাম, ইবনে ছেলের পিতার নাম, আলা হুব্বে মহাব্বত লিখে আপনার নাম, আপনার মায়ের নাম, বিনতে আপনার মায়ের নাম, ঠিক আছে? এইভাবে আপনাকে কাজ করতে হবে। এখন এই যে নকশাটা লিখলেন, লেখার পরে ওই যে মন্ত্রটা, প্রথম যে মন্ত্রটা আপনাদেরকে শিখতে বললাম, এই মন্ত্রটা 7বার পড়তে হবে। একবার পড়বেন, একটা ফুঁক দিবেন, একবার পড়বেন, একটা ফুঁক দিবেন। তো এইভাবে 7বার পড়ে 7টা ফুঁক দিবেন, ঠিক আছে? এইভাবে 7বার পড়বেন, 7টা ফুঁক দিবেন, এই নকশার উপরে ফুঁক দিবেন। দেওয়ার পরে এই নকশাটা আপনি রেখে দেন। যদি কাজটা এমার্জেন্সি করতে চান তাহলে 3টা নকশা অঙ্কন করবেন। একটা নকশা মেয়ের চলাচলের রাস্তায় পুঁতে দিবেন, একটা নকশা আপনি পুরুষ হলে ডান হাতে ব্যবহার করবেন, গলায় ব্যবহার করতে পারবেন, নারী হলে বাম হাত গলায় ব্যবহার করতে পারবেন। তো একটা নকশা ওই ছেলে বা মেয়ের যাকে বশীকরণ করতে চাচ্ছেন তার চলাফেরার রাস্তায় গেড়ে দেন, পুঁতে দেন। আর একটা নকশা মিষ্টি কোনো ফলের গাছের গোড়ায় পুঁতে দেন। 3 নাম্বার নকশা আপনার সাথে রাখেন, ঠিক আছে? এভাবে কাজ করবেন, 100% কাজ হবে ইনশাআল্লাহ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।